ফুড অ্যালার্জি বুঝবেন যেভাবে। আর ফুড ইনটলারেন্স বা খাদ্যে অসহনশীলতার ক্ষেত্রে রোগ প্রতিরোধ ব্যবস্থা দায়ী নয়। বেশিরভাগ ক্ষেত্রে হজমের সমস্যা থেকে এটি হয়। যেমন দুধ বা দুগ্ধজাতীয় খাবারে অনেকের অ্যালার্জি হয়। দুধে থাকা ল্যাক্টোজেন অসহনশীলতার কারণে এ সমস্যা হয়। তবে এটি অ্যালার্জি নয়। খাবারে অনিয়ম, ঘুম ঠিকমতো না হওয়া, পানি কম খাওয়া, অতিরিক্ত মশলাযুক্ত খাবার গ্রহণ ইত্যাদি কারণে হজমের সমস্যা হতে পারে। যেভাবে বুঝবেন খাবারে অ্যালার্জি। খাবার খাওয়ার ১ ঘণ্টার মধ্যেই প্রতিক্রিয়া দিলে, একই খাবারে অন্য কেউ অসুস্থ হয়ে পড়লে, প্রতিক্রিয়া শুরু হওয়ার আগে খাবারের পরিমাণ এবং একই সময়ে অন্য কিছু খেয়েছেন কিনা, আগে কখনো একই খাবারের প্রতিক্রিয়ায় অ্যান্টিহিস্টামিন খেয়ে সমস্যার উপশম হয়েছে কিনা, সবসময় খাবারটা খেলে সমস্যা হয় কিনা। খাবারে অ্যালার্জির চিকিৎসা। খাবারে অ্যালার্জির প্রধান প্রতিকার হল যেসব খাবারে প্রতিক্রিয়া হয় সেসব এড়িয়ে চলা। একবার খাবার শনাক্ত করে ফেলতে পারলে তা খাওয়া বন্ধ করতে হবে। মিক্সডভাবে না খেয়ে আলাদাভাবে খেয়েই সেটি শনাক্ত করতে হবে। অতিরিক্ত অ্যালার্জির প্রবণতা থাকলে যে কোনো সময় এটি দেখা দিতে পারে। সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কখনো কখনো খাবারের অ্যালার্জির প্রতিক্রিয়া এত বেশি গুরুতর হয় যে প্রাণঘাতীও হতে পারে। সেক্ষেত্রে কী কারণে এটি ঘটছে তা নিশ্চিত করার জন্য চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি।